প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষ রাসায়নিক বর্ণালিমিতির একটি টপিক, ফুরিয়ার রূপান্তর বর্ণালিমিতি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই টপিকটা নিয়ে আলোচনা শুরু করার আগে আপনাদেরকে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে SUBSCRIBE করে আমাদের সাথে থাকবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফুরিয়ার বর্ণালিমিতি, এখানে আমরা কিছু লেখা দেখতে পাচ্ছি, থিওরিটিক্যাল লেখা। আজকে এই টপিকটা নিয়ে আমি আলোচনা করব। আমি আপনাদেরকে অনুরোধ করব যে ভিডিও শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো মূলত মনোযোগ দিয়ে শুনবেন, because লেখাগুলো তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সো আমার কথাগুলো শুনবেন এবং নোট ডাউন করার যদি প্রয়োজন মনে করেন, যেটা নোট ডাউন করার প্রয়োজন সেটা নোট ডাউন করবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন সাধারণ বর্ণালী মাপক যন্ত্রে, সাধারণ বর্ণালী মাপক যন্ত্রে এখানে বর্ণালী মাপক জিনিসটা কি আসলে, এর যন্ত্রটা কি, এটা দিয়ে কি করে আসলে, আমরা যদি ভেঙে ভেঙে না বুঝি জিনিসগুলা তাহলে আমাদের কাছে টপিকটা টাফ লাগবে এবং আমরা শুধু জাস্ট এগুলো মুখস্থ করব এবং পরীক্ষা হলে দেখা যাবে কিছু অংশ মনে আছে, কিছু অংশ মনে নাই, সুন্দরভাবে আমরা লিখতে পারবো না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বর্ণালী মাপক জিনিসটা হচ্ছে আমার একটা যন্ত্র, যে যন্ত্রটার মাধ্যমে আমরা নমুনা পদার্থের বৈশিষ্ট্যগুলো আমরা বিশ্লেষণ করতে পারি, বৈশিষ্ট্য নিরূপণ করতে পারি। ফর এক্সাম্পল, বন্ধন, এর গঠন, এর ঘনত্ব, এরকম বিশেষ জিনিসগুলো আমরা কি এই যন্ত্রটার মাধ্যমে কি নির্ণয় করতে পারি। দেখেন, সাধারণ বর্ণালী মাপক যন্ত্রে কোনো নমুনার উপর তড়িৎ চৌম্বকীয় বিকিরণ, তড়িৎ চৌম্বকীয় বিকিরণটা কি, এটা নিয়েও আমি অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও করছি। এই টার্মসগুলো আপনাদেরকে বুঝতে হবে। তো আমি ডিসক্রিপশন বক্সে এই তড়িৎ চৌম্বকীয় বিকিরণের যে ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন যারা যাদের এটা সম্পর্কে ধারণা নেই। তো দেখেন, সাধারণ বর্ণালী মাপক যন্ত্রে কোনো নমুনার উপর তড়িৎ চৌম্বকীয় বিকিরণের কোনো একটি অঞ্চলের শুরু থেকে শেষ পর্যন্ত তরঙ্গ দৈর্ঘ্য আপাতিত করে শনাক্তকারকে প্রাপ্ত তরঙ্গ দৈর্ঘ্যের সিগন্যাল বিবর্ধিত করে রেকর্ডারে বর্ণালী হিসেবে চিত্রায়িত করা হয়। এখানে একটা জিনিস খেয়াল করেন, সাধারণ বর্ণালী মাপক যন্ত্রের ক্ষেত্রে কি হয়, আমরা যদি একটা কোনো নমুনাকে বিশ্লেষণ করতে চাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এখানে দেখেন, যেমন দৃশ্যমান অঞ্চলের ক্ষেত্রে দেখেন তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য।
সাধারণ বর্ণালী যন্ত্র কি করে, এই তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার পুরো যে রেঞ্জটা আছে, পুরো রেঞ্জটা সে একটা একটা করে, অর্থাৎ তিনশো আশি, তিনশো একাশি এভাবে করে ক্রমান্বয়ে সে সিগন্যাল পাঠাবে, সিগন্যাল রিসিভ করবে এবং একটা গ্রাফ তৈরি করবে, যেটা সিরিয়াসলি একটা প্রবলেম এবং সময় সাপেক্ষ ব্যাপার। ঠিক আছে, যেমন এখানে আমরা লিখছি যা অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার, কারণ কোনো নমুনার একটি বা দুটি বর্ণালী রেকর্ডের জন্য তড়িৎ চৌম্বকীয় বিকিরণের সম্পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সম্পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য স্ক্যান করতে হচ্ছে। দেখা যাচ্ছে আমাদের হয়তো বা ছয়শো থেকে সাতশো আশি ন্যানোমিটার এতটুকু স্ক্যান করলেই হতো, কিন্তু সেক্ষেত্রে আমাদের কি পুরোটাই কি এখন এখানে স্ক্যান করা লাগতেছে। সো এই যে প্রবলেমটা অ্যারাইজ হলো, এই প্রবলেমটা সলভ করার জন্য একটা পদ্ধতি বিজ্ঞানীরা আবিষ্কার করলে, সেটা হচ্ছে কি, দেখেন কালক্ষেপণ রোধ করার জন্য বর্তমানে ফুরিয়ার ট্রান্সফর্ম স্পেকট্রোস্কোপি পদ্ধতি ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে মাইক্রোওয়েভ চুম্বকীয় অনুরণন অবলোহিত অঞ্চলে সম্পূর্ণ বর্ণালী একই সময়ে ডিটেক্টরে আউটপুট কম্পাঙ্কের বিপরীতে তাৎক্ষণিকভাবে রেকর্ড করা হয়। সো দেখেন বিজ্ঞানীরা যে টেকনিকটা আবিষ্কার করলো সেটা অনেক অ্যাডভান্স আগেরটার থেকে। ঠিক আছে, আগে কি হতো, সময়টা বেশি লাগতো, ঠিক আছে, আর এই ক্ষেত্রে আমাদের অপশনটা বেড়ে গেল, আমরা জিনিসটা অনেক ইজিলি করতে পারতেছি। তো দেখেন ফলে বর্ণালী মাপকে শনাক্তকারকে বর্ণালী সম্পর্কিত সকল তথ্য সংগৃহীত সংগৃহীত হয় এবং সংগৃহীত কম্পিউটার তথ্যসমূহকে ডিকোড করে প্রচলিত বর্ণালীতে রূপান্তর করে। ফলে এফটি পদ্ধতি ব্যবহার করে দশ থেকে একশো ভাগ কম সময়ে প্রচলিত বর্ণালী গ্রহণ করা সম্ভব বা পাওয়া সম্ভব। তো এখানে মেকানিজমটা কি, সে মেকানিজমটা হচ্ছে কি, আগের পদ্ধতিতে সময় লাগতো, এই পদ্ধতিতে কি হচ্ছে, কি হয়, ফার্স্টে ফুরিয়ার ট্রান্সফরমেশন ট্রান্সফর্ম সিস্টেমে কি হয়, সময় ডোমেন একটা সিগন্যাল সে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা জটিল সিগন্যাল সে কি তৈরি করে এবং পরবর্তীতে সেটা একটা পদ্ধতির মাধ্যমে কি হয়, কম্পাঙ্ক ডোমেন ফ্রিকোয়েন্সি ডোমেনে কি রূপান্তরিত হয়। যদি আমরা এই চিত্রটা দেখি, এই চিত্রটা দেখে আমাদের এই চিত্রটা আমাদের বইয়ে আছে, টাইম ডোমেনে একটা সে কি চিত্র তৈরি করে সিগন্যাল, মানে অর্থাৎ আমরা এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো, একটু শর্টলি বলি। রেকর্ডারে যে সিগন্যালটা আসে সে সিগন্যালটা সে ফার্স্টে কি টাইম ডোমেনে একটা গ্রাফ পাই, সেটা জটিল, এটাকে ফুরিয়ার ট্রান্সফরমেশন সিস্টেমটা ব্যবহার করে আমরা ফ্রিকোয়েন্সি ডোমেনে নিয়ে আসি এবং জিনিসটা খুবই ইজি। আমরা যখন এর ব্লক চিত্রটা দেখবো এবং একটা আরেকটা চিত্র আছে আমরা পর্যায়ক্রমে দেখাবো, দেখবেন আপনাদের কাছে অনেক বেশি ইজি মনে হবে, আমাদের এই কথাগুলো আপনাদের কাছে তখন অনেক বেশি সহজ মনে হবে।
তো এখন শুরু থেকে সে এই পর্যন্ত আমরা যতটুকু জিনিস পড়লাম সেটা হচ্ছে যে পুরাতন সিস্টেমে একটা নমুনা পদার্থ বা নমুনা দ্রবণ বা যেটাই বলি না কেন, নমুনা যৌগ, সেটা যদি আমরা বিশ্লেষণ করতে চাই সেক্ষেত্রে আমাদের টাইমটা বেশি লাগতো পুরাতন পদ্ধতিতে। এখন ফুরিয়ার ট্রান্সফরমেশন ট্রান্সফর্ম যে সিস্টেমটা, এটা ব্যবহার করা ব্যবহার করার কারণে খুব ইজিলি আমরা অল্প সময়ে কাজটা করতে পারতেছি। এটা হচ্ছে মূল বিষয়। আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, খেয়াল করেন, ফুরিয়ার ট্রান্সফর্ম এনএমআর ইনস্ট্রুমেন্টেশন, ঠিক আছে। সো এখানে খেয়াল করেন এটা একটা চিত্র, যে বাংলা ভাষণে যে বইগুলো আছে সেই বইগুলাতে সচরাচর এই চিত্রগুলো নাই। আমি যেহেতু পরীক্ষায় একটা ব্লক চিত্র দেওয়া উচিত, সেই হিসাবে আমি আপনাদের জন্য ঘেটে বিদেশি ভাষার একটা বই থেকে এই ব্লক চিত্রটা আপনাদের সামনে উপস্থাপন উপস্থাপন করছি। আপনারা চাইলে পরীক্ষায় এটা লিখতে পারেন এবং কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো ব্লক চিত্রটা দিলে নাম্বার পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ব্লক চিত্রটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে এই যে পুরো যে কৌশলটা, ফুরিয়ার ট্রান্স ফুরিয়ার রূপান্তর কৌশল, ওকে, এটা অ্যান্সার করা আমাদের জন্য অনেক বেশি ইজি হবে। ফার্স্টে খেয়াল করেন একটা বিষয়, এটা হচ্ছে সুপার কন্ডাক্টিং ম্যাগনেট, দুই পাশে দুইটা চুম্বক আছে, এটা হচ্ছে স্থির চৌম্বক ক্ষেত্র, এটা হচ্ছে কি স্থির চৌম্বক ক্ষেত্র তৈরি করবে এটা। এই দুইটা চুম্বক কি করবে? স্থির চৌম্বক ক্ষেত্র তৈরি করবে। কেন তৈরি করবে সে? সে এই যে নমুনা যে পদার্থটা আছে তার মধ্যে নিউক্লিয়াসগুলোকে অ্যালাইন করবে এবং শক্তি স্তরগুলোকে আলাদা আলাদাভাবে ভাগ করবে। ওকে, এরপর আসেন এই যে ফ্রিকোয়েন্সি সিনথেসাইজার, ঠিক আছে, এটা দিয়ে কি করব? নমুনার যে নিউক্লিয়াস উত্তেজিত করার জন্য আমরা এটাকে ব্যবহার করব। নির্দিষ্ট রেডিও ফ্রিকোয়েন্সি সে এখান থেকে তৈরি করবে, অর্থাৎ এই যন্ত্রটা, সে এই ডিভাইসটা সে নির্দিষ্ট রেডিও ফ্রিকোয়েন্সি তৈরি করে। তারপরে আসেন pulse switch. Okay, pulse switch কি করবে? এটি রেডিও ফ্রিকোয়েন্সিকে খুব অল্প সময়ের জন্য পালস হিসাবে পাঠাতে সাহায্য করে, যেমন কয়েক মাইক্রোসেকেন্ড। ওকে, আর এটার মাধ্যমে মূলত এই জিনিসটা পাস হয় আর কি, ফ্রিকোয়েন্সিটা এটার মাধ্যমে পাস হয়। আচ্ছা দেখেন, পালস এইখানে যখন রেডিও ফ্রিকোয়েন্সিটা যখন এই নমুনা দ্রবণের মধ্যে পাঠাবো, পাঠানোর পরে নিউক্লিয়াসগুলো কি উত্তেজিত হবে, উত্তেজিত হয়ে আবার যখন আগের অবস্থানে ফিরে আসবে তখন এখান থেকে একটা সিগন্যাল, আগের অবস্থানে যখন ফিরে আসবে, ফিরে আসার সময় সে একটা সিগন্যাল সে ছাড়বে। সে সিগন্যালটা খুবই দুর্বল, যেটাকে বলা হয় F I D, free induction decay. Okay, এটা এখানে যাবে, যেহেতু এটা দুর্বল সিগন্যাল, আর এফ অ্যাম্পলিফায়ার সেটাকে কি করবে, অ্যাম্পলিফায়ার সেটাকে বিবর্ধিত করবে, বিবর্ধিত করে সে ফেজ সেন্সিটিভ ডিটেক্টরে এখানে পাঠাবে। ওকে, সে এখানে পাঠাবে। আর এদিক থেকে খেয়াল করেন, ফ্রিকোয়েন্সি সিনথেসাইজার থেকে এদিক থেকে দেখেন তীর চিহ্ন গেছে, অর্থাৎ এটা হচ্ছে রেফারেন্স সিগন্যাল, ঠিক আছে, আর এটা হচ্ছে নমুনা সিগন্যাল। সে এই দুইটাকে বিশ্লেষণ করে নয়েজ কমাবে, নয়েজটা কমিয়ে সে এই কম্পিউটারে পাঠাবে। এখানে কম্পিউটারে যখন পাঠাবে, পাঠানোর পরে দেখেন time shift computer and Fourier transform, এখানে যখন পাঠাবে সে, আমি যেটা বললাম টাইম ডোমেনের একটা গ্রাফ সে তৈরি করবে, টাইম ডোমেনের গ্রাফ তৈরি করার করবে অ্যান্ড এই কম্পিউটার সে কি করবে, একটা গাণিতিক পদ্ধতি ব্যবহার করে যে সিগ টাইম ডোমেনের যে সিগন্যালটা পেলাম সেটাকে সে ফুরিয়ার ট্রান্সফর্ম করে ফেলবে, তারপর আমরা আউটপুট হিসাবে এটা পাবো, ঠিক আছে। তারপর দেখেন এখান থেকে একটা তীর চিহ্ন দিয়ে গেছে পালস সুইচের দিকে। এটা হচ্ছে একটা অটোমেশনের কারণে, অর্থাৎ জিনিসটা কয়েকবার হবে তো, জিনিসটা তো একবার হবে না, হ্যাঁ, সো জিনিসটা কয়েকবার হবে, সেক্ষেত্রে কম্পিউটার যেহেতু এই জিনিসটাকে কন্ট্রোল করতেছে, সো অটোমেশন জিনিসটা বোঝানোর জন্য এটা আর কি। এখানে সিগন্যাল রিসিভ করার পর সে যদি মনে করে আবার পালস দিতে হবে, সে পালসটা দিবে, আবার নিউক্লিয়াস উত্তেজিত করে আবার সেভাবে করে পর্যায়ক্রমে জিনিসটা কয়েকবার রেকর্ড করবে, রেকর্ড করে একবার আপনাদের পিওর একটা গ্রাফ আমরা পাবো, পিওর একটা আউটপুট আমরা পাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এআই ব্যবহার করে আপনাদের জন্য একটা এটার একটা আনুমানিক চিত্র, আনুমানিক বলতে কাছাকাছি একটা চিত্র তৈরি করার চেষ্টা করছি এআই প্রম্পট ব্যবহার করে। যদিও এটাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট বলা বলতে আমি পারছি না, কিছু কিছু ঝামেলা আছে, এটা বোঝার ক্ষেত্রে অনেক সমস্যা আছে, তবু আপনারা দেখতে পারেন জিনিসটা কীরকম হয়। এই যে সুপার কন্ডাক্টিং ম্যাগনেট, এটার মধ্যে নমুনাটা রাখে, তারপরে এই যে আর পালস দেয় আর কি, মানে রেডিও ফ্রিকোয়েন্সি দেয় এ আর কি, এগুলার মাধ্যমে কন্ট্রোল কনসোল, এটা যে অটোমেশন কন্ট্রোল করে আর কি, এগুলোর মধ্যে সমন্বয় করে দুইটা যন্ত্রের মধ্যে, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে এই জিনিসটা হচ্ছে কি সমন্বয় করে। আর এখান থেকে দেখেন এই যে টাইম ডোমেনের যে চিত্রটা, এই টাইম ডোমেনের যে চিত্রটাকে সে কি ফ্রিকোয়েন্সি ডোমেনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। যে যন্ত্রটা অনেকটা এরকম কাছাকাছি, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। এটা তো আর আপনারা পরীক্ষা আঁকতে পারবেন না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি। এখন এআই এসে অনেক কিছু ইজি করে দিয়েছে, ব্যাপারটা হচ্ছে এটা। সো এই আর কি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আমরা একটু দেখি যে জিনিসটা পরীক্ষায় কিভাবে লিখতে পারি। দেখেন, প্রথম যেটা হচ্ছে স্থির চৌম্বক ক্ষেত্রে রক্ষিত নমুনার উপর উচ্চ শক্তি সম্পন্ন রেডিও কম্পাঙ্কের ঝিলিক বিকিরণের ঝলক দশ থেকে একশো মাইক্রোসেকেন্ড সময়ের জন্য আপাদিত করা হয়, ঠিক আছে। এতক্ষণ যদি আপনারা আমার আলোচনাটা ভালো করে শুনে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য এই যে আমি এখন কথাগুলো বলবো খুব ইজি হবে, বোঝাটা খুব ইজি হবে। ঝলক সময় বিভিন্ন রাসায়নিক পরিবেশে নিউক্লিয়াস একই সাথে বিভিন্ন কম্পাঙ্ক শোষণে উত্তেজিত হয়। তিন, ঝলক বন্ধ হবার সাথে সাথে উত্তেজিত নিউক্লিয়াস সমূহ স্ব স্ব শোষিত কম্পাঙ্ক মিশ্রিত অবস্থায় বিকিরিত করে স্থিত অবস্থা শক্তি স্তরে ফিরে আসে। চার, বিকিরিত এই মিশ্র কম্পাঙ্ক বর্ণালী মাপক গ্রাহকের জটিল ও দুর্বল বিট আকারে রেকর্ড করা হয়। পাঁচ, এগুলো একটু পড়ে নেবেন। দেখেন বিকিরণের নির্ধারিত সময় শেষ হলে এফআইডি, যেটা বললাম এফআইডি সংকেত কম্পিউটার প্রেরণ করে। দ্বিতীয় ঝলকে প্রাপ্ত দ্বিতীয় ঝলকে প্রাপ্ত এফআইডি কম্পিউটার রক্ষিত প্রথম ঝলকের এফআইডির সাথে যুক্ত করা হয়। এভাবে মানে জিনিসটা বারবার চালানো হয়। চালানোর পরে কি হয় দেখেন, সময়ের বিপরীতে শোষণ বর্ণালী চিত্রায়িত করে। তারপরে কি এবং কম্পাঙ্ক বিপরীতে শোষণ বর্ণালীতে রূপান্তরিত করার জন্য এফটি পদ্ধতি ব্যবহার করা হয়। তারপরে এই যে গাণিতিক পদ্ধতি, এই গাণিতিক পদ্ধতির মাধ্যমে জিনিসটা করে। তো এই আর কি। আপনারা এই চিত্রটা, আমি একটা জিনিস বলতে বলি, এই চিত্রটা ব্লক চিত্র আকারে লিখতে পারেন। এই যে এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট মানে এরকম ব্লক চিত্র যেভাবে আমরা আঁকি আর কি, এরকম ব্লক তীর চিহ্ন দিবেন, তীর চিহ্ন দিয়ে এভাবে করে ভিতরের লেখাগুলো দিয়ে বুঝাই দিবেন আর কি, ঠিক আছে। জাস্ট এই জিনিসগুলো, এত নকশা, আর্ট, কম্পিউটার, এগুলো এত কিছু দেখানো দরকার নাই। আপনারা জাস্ট ব্লক চিত্র আকারে যদি জিনিসটা দেখান অনেক ইজি হবে আপনাদের জন্য, এত হ্যাসেল হবে না। এই আর কি পুরো বিষয়টা। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যা পড়লাম আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে আপনাদেরকে করতে পারেন। তো আজকের মতো এখানে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।